ওই তো ওই তো ওই তো ওই তো ঘাই মারছে। আরে জড়িয়ে যাবে বেশ।
4-5 পিস আছে।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, রূপচাঁদ কোথায় রে, কোথায় রে? বন্ধুরা দেখুন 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 কিভাবে রাস্তায় একটা মাছ উঠে এসেছে, দেখুন এইখান থেকে পুকুর থেকে। দেখুন বন্ধুরা, ওই তো বন্ধুরা দেখো এক্ষুনি ফাইনালি এই জায়গাটা থেকে আমি ধরলাম মাছটাকে, দেখতেই পাচ্ছ। এই দেখো এই রকম মাছটাকে পাকড়াও করছি, আজকে খাওয়া হবে মাছটাকে, দেখে নাও। Hello guys, good morning, welcome back to my new blog. তো বন্ধুরা আজকে আবার আমি ভোর ভোর একদম চলে এলাম, ঠিক আছে, তোমাদের দেখাতে যে কীভাবে আমাদের এখানে কালকের একটা বৃষ্টিতে পুরো রাস্তাঘাট ডুবে গেছে। এখানে পুকুর কোনটা জলা কোনটা কিছুই বোঝা যাচ্ছে না। রাস্তার উপর সবাই ফুটজাল দিয়ে মাছ ধরছে বন্ধুরা। আরও আমি দেরি করে গেছি, ঠিক আছে, নাহলে তোমাদের দেখাতাম কি বড় বড় মাছগুলো সবাই ধরে ধরে নিয়ে চলে যাচ্ছিলো বাজারে। এই রাস্তার উপর ফুটজাল দিয়েই বন্ধুরা দেখো, এটাই রাস্তা, এটা পুকুর নয়, এটা রাস্তা। রাস্তার উপরেই কিন্তু ফুটজাল দিয়ে দিচ্ছে, দিয়ে কিন্তু বড় বড় মাছ ধরে নিচ্ছে বন্ধুরা। এখন বৃষ্টি পড়ছে না যদিও, তবুও আমি ছাতা ব্যবহার করছি, ঠিক আছে, কেন আমি যখন এসেছিলাম তখন হচ্ছে বৃষ্টি পড়ছিল। তো বন্ধুরা আজকে রাস্তার উপরে আমিও ফুটজাল দেবো, দিয়ে হচ্ছে বড় বড় মাছ ধরে নিয়ে ঘর যাবো। প্রায় 7 দিন হয়ে গেল বাড়িতে এখনো মাছ খাইনি, তাই ভাবলাম আজকে রাস্তার উপরেই ফুটজাল দেবো, যাবো গিয়ে ফুটজাল নিয়ে আসবো আর তোমাদের দেখাবো যে কত বড় বড় এখানে মাছ ধরি। মানে আজকের দিনটাই সুযোগ আছে, ঠিক আছে, বড় বড় মাছ ধরা। রাস্তার উপর ফুটজাল দেওয়ার নাম করে পুকুরে দিয়ে দেবো, ঠিক আছে, দিয়ে বড় বড় মাছ ধরলে ঘর যাবো আজকে। তো বন্ধুরা দেখো কেমন ফুটজাল মেরেছে, দেখো রাস্তার উপরেই। এইরকম পুকুর থেকে কিন্তু বড় বড় মাছগুলো সব ফুটজালে গিয়ে একদম জড়িয়ে যাবে বন্ধুরা। দেখো এই ফুটজাল দেওয়া হচ্ছে, এই দেখো দেখো কেমন মাছ পেয়েছে, শুধু দেখো একবার। উফ, এটা কি মাছ, শোল মাছের বাচ্চা। তো বন্ধুরা দেখো এইদিকে পুরো কেমন ডুবে গেছে একদম, পুরো একদম মাছ বেরিয়ে যাবে একদম। দেখো শুধু অলরেডি মাছ লেগে গেছে, কই মাছ কোথায় লেগে গেছে দেখো শুধু। বন্ধুরা শিঙি মাছ দেখুন, ওরে বাবা। আর বন্ধুরা একটা লাল চেঙ্গা পড়েছে দেখুন, ওই তো দেখুন বন্ধুরা, ও চলে গেল। বন্ধুরা ওইদিকে হেঁটে আমি গেছিলাম, শিঙি আর কই মাছের বৃষ্টি দেখে এলাম। এত শিঙি মাছ একদিক দিয়ে না ছাড়াতে ছাড়াতে আবার একদিক দিয়ে জড়িয়ে যাচ্ছে, এইরকম একটা ব্যাপার। মাছ প্রচুর মাছ লেগে যাচ্ছে। চুনা মাছগুলো দেখুন বন্ধুরা কেমন লাফাচ্ছে দেখুন বন্ধুরা। এই চুনা মাছ কিন্তু সত্যি দাম আমাদের এখানে প্রচুর। দেখুন দেখুন একজন এসেছে, দেখুন আমার ভাগনা এসেছে, দেখুন পুরো পুকুর টুকরে ডুবে গিয়ে মাছগুলো ধরে নিয়ে এসেছে। দেখুন বন্ধুরা, এই দেখুন পুরো পুকুরের মিডিল থেকে একদম ঝাঁপা মেরে একদম মাছ ধরে এনেছে। ভাই ভালোই মাছ ধরেছে বন্ধুরা। দেখুন মাছ ধরার জন্য আরো এক ভাগনা চলে এসেছে, এই যে একদম গামছা পরে দেখুন চলে এসেছে। ও ওখানে ফুটজাল দিয়ে রেখেছে, ঠিক আছে, ফুটজাল দিয়ে মাছ ধরবে। দেখুন প্লিজ আমায় ক্ষমা করে দাও। ও এক্ষুনি ছেউ জাল নিয়ে আসবে, নিয়ে এই জায়গাটা মারবে, ঠিক আছে, তাড়াতাড়ি।
ও মামা, চুনা মাছ করাচ্ছে।
কিরে
কিরে কিরে,
বন্ধুরা দেখুন বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাছ বলতে পারবো না।
দেখ, চ চ চ, বড় একটা কি জড়িয়েছে ওখানে।
মোহন জাম মেরে মাছ জাম মারে হ্যাঁ সে মাছ
এখন কোন কোন জালে জড়াইছে?
মাছ না সব জ্ঞানে বাবা জানি নি সোজা সোজা ফলেই মাছ আর ফলেই। আর ওইখানটা ওইখানটা দেখ।
কই না রে, ওই জায়গাটায়
দিচ্ছি।
জাল তুলিস না, পালিচ পালিচ সাপ।
হ্যাঁ
বন্ধুরা দেখুন, এই অপেক্ষাতেই আমি তোমাদের ছিলাম। এটা কিন্তু রাস্তা, ঠিক আছে? এই রাস্তাতে কেমন মাছগুলো দেখুন পানা খাচ্ছে বন্ধুরা। দেখুন বন্ধুরা দেখুন, আমাদের আসল ফিশম্যান চলে এসেছে, ফুরজাল নিয়ে চলে এসেছে। আর একটু নিচে লাভ,
নিচে লাভ না লাভ না। আরে ও কি তো পালিয়ে গেল ও কি না না ও কি বাবা আর কি এসছে এখানে?
ব্যাস ব্যাস ব্যাস। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা রূপচাঁদ, বন্ধুরা রূপচাঁদ, ছাড়া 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 ছাড়া। বন্ধুরা দেখুন লাইভ দেখাচ্ছি এগুলো আমি, ছাড়া ছাড়া ছাড়া, রূপচাঁদ ছাড়া ছাড়া, মানে যেমন ছাড়া।
আরে
রাস্তার মধ্যে বন্ধুরা ফুরজাল দিয়ে দিয়েছে।
হ্যাঁ ঠিক আছে সুমন ধরে রাখ, শুধু ধরে রাখ, তুই ধরে রাখ, ওই ধরে রাখ। সুমন জালটা ধরে রাখ, নাহলে পা দিয়ে ধরে রাখ।
বন্ধুরা দেখুন আবার আবার দুটো, আবার দুটো। বন্ধুরা এগুলো লাইভ দেখাচ্ছে, ওই ছাতার মধ্যে মাছগুলোকে রাখ না। ও বন্ধুরা রূপচাঁদ বেরিয়ে যাবে বন্ধুরা, সব ভাগ পাবে।
এই যাই যাই ফুটাও।
আরে বেরিয়ে যাবে।
কিভাবে সেকেন্ডে সেকেন্ডে মাছগুলোকে ধরা হচ্ছে বন্ধুরা। এই আমার ভাগনা এসছে, এসে হচ্ছে মাছগুলোকে ধরছে। এই রাস্তার মধ্যে যে মাছগুলো ধরা হচ্ছে সেইটা দেখে আমাদের পুকুরের মালিকও দৌড়ে চলে এসছে। মাছ ধরা লাইভ কভারেজ তোমাদের দেখালাম যে কিভাবে এখানে মাছ ধরা চলছে বন্ধুরা। রাস্তার মধ্যেই ফুটজাল দিয়ে কিভাবে মাছগুলো ধরলো। এই যে রূপচাঁদের বাচ্চাগুলো সব পানা খাচ্ছিল, ঠিক আছে, রাস্তার মধ্যে, সেই মাছগুলোকে কীভাবে ধরলো তা তোমাদের দেখালাম। মানে এখানে মাছের বৃষ্টি চলছে। এখানে মাছ খেলছিল, সেখানেই কিন্তু আমাদের ফিশম্যান কিন্তু জালটা দিয়েছে। এবার দেখা যাক, গেছে অলরেডি আমাদের ফিশম্যানও রেডি।
Guys, fish man ready, guys, fish man ready, fish man guys.
দেখুন ফিশম্যান লেবে গেছে, দেখুন কিচ্ছু লাগে।
আরে না হয়
বন্ধুরা সুমন একটা লাঠি আনতে গেছে, দেখুন শুধু। এবার মানে ঘরটা খুলেই দেবে। দেখুন কিভাবে মুরগি ঘর ভেঙে একটা ছেলে লাঠি আনছে এখান থেকে, ফুটজাল দিয়ে মাছটাকে তুলবে বলে।
কি জান ওই এবার সেই সেই পাঁচটা গুড়া অন্তত। আরে পাঁচটা গুড়া, পাঁচটা গুড়া, পাঁচটা গুড়া।
আরে গুড়া সাঁতার জানো নু।
এই তো
দেখতে পাচ্ছ আমি রাস্তার মধ্যেই দাঁড়িয়ে আছি, ঠিক আছে। আর এই যে দেখো, এই যে ফুটজাল দেখতে পাচ্ছ, এই ফুটজাল দিয়ে দিয়েছি। আজ তো মাছ ধরে খাওয়াই হবে বন্ধুরা সবাই মিলে, ঠিক আছে। সেই পরিকল্পনা নিয়েই আজকে ফুটজালটা দিয়েছি। তো দেখা যাক মাছ লাগে নাকি। এইখানে একটা দিয়েছি, আর একটা হচ্ছে ওই সাইডে যে একটা আছে, ঠিক আছে, ওই সাইডে আর একটা দিয়েছি। দুটো ফুটজাল এখন দিয়েছি রাস্তার উপর। আর বন্ধুরা ভালোই বড় বড় মাছ আছে, লেগে গেলেই পিকনিক। সেই রকম হলে যদি বেশি মাছ লাগে বিক্রিও করে দিয়ে আসবো, এসে মটন কিনে খাবো, সেই রকম পরিকল্পনাও আমাদের আছে। তো দেখা যাক, মাছ লাগার অপেক্ষায় আমরা থাকলাম। তো গাইস বিশাল বড় মাছ পড়ে গেছে অলরেডি। দীপক মালটা যেন না বেরিয়ে যায়।
এত লোক দেখছে আর নেই।
আয় গাছ। আরে মাছটা এসে তো জালে মাছ জালে লাগ ঘা লেগে বেরিয়ে
ওই লেগে গেছে, লেগে গেছে, কই কই লেগে গেছে। চলো দিবা, কইটা আস্তে করে ছাড়াবি,
হ্যালো বন্ধুরা, আমি ছাড়িয়ে দিচ্ছি।
সাদা করে ঢুকিলে দিব। হ্যাঁ ধর।
হ্যাঁ, পালিয়ে পালিয়ে পালিয়ে
বন্ধুরা ফাইনালি একটা কই পেয়ে গেছি আমরা, একটা বড় কৈ মাছ, মানে এখানে আমাদের মিনিমাম 300 টাকার মাছ, মিনিমাম 300 টাকার মাছ আমরা ধরে নিয়েছি এখানে।
তিন মানুষ।
কই মাছটা সাইজ দেখো বন্ধুরা, সেই লেভেলের মাছ। এ ভয় পাচ্ছে মোহন, তুই যাবে না, এ ভয় পাচ্ছে।
মন্দর মন্দর মন্দর।
মন ধর, মন ধর, মন ধর, ও ছাড় ছাড় ছাড়া,
আমি সেখানে দেখি একটা লাগছে মনে হচ্ছে, মাছ বেরিয়ে বেরিয়ে।
মন ধর, ধর, জেকে ধর মোহন, মা যেন না বেড়ায় মানা, জেকে ছাড়া মালটাকে।
আমাকে একদিন ছাতা ধরো।
লে লে ধরছিল, আমি ধরে আছি, লে
আমি আস্তে আস্তে
দাঁড়া রে, আমার হাতে ফুটে যাচ্ছে কাঁটা।
লে ধরে রাখছি, লে ছাড়া, আর লাগেনি দিব,
আরে এরকম করে হবে না, চুপ।
ওইখানে দাঁড়া, ওই ইয়ে জি তুই খাঁচি লেগে
এই দেখ কিরকম আগে মাছটা লাগছে দেখতে হবে, এইরকম ভাবে লাগছে।
খাঁচিলে খাঁচিলে
জিজ্ঞা।
আর তোর কিন্তু জাল একটু ছিঁড়ে যাবে।
তো মানে তুই ছাড়া আর ছেড়ে যাবে। বন্ধুরা দেখুন আরও এক পিস মাছ আমাদের এখানে লেগে গেছে, ঠিক আছে? তো এখন আমরা মাছটাকে ছাড়াবো। আয় আয় আয়, আস্তে আস্তে আয়, এসে মাছটাকে ছাড়া। দেখুন বন্ধুরা, এই যে আমাদের ফুটজাল দেওয়া ছিল, এই ফুটজালের মধ্যে মাছ আরও একটা লেগে গেছে। লে একজন যা,
যা যা না, সেইটা ভিজছে।
দুজন দুপাশ দিয়ে ধর, আরে পুরো জড়িয়ে যাবে। ওই তো ওই তো ওই তো ওই তো ঘাই মারছে বন্ধুরা, আরে জড়িয়ে যাবে বেশ।
দু তিন পিস আছে, দু তিন পিস, চার পাঁচ পিস আছে।
হাই
আই দেখ।
ওই তো, ওই তো, ওই তো, ওই তো। তো বন্ধুরা ফাইনালি জাপানি পুঁটি ধরে নিয়েছে বাবু একটা, দেখো কত বড়, দেখো শুধু। ওয়াও বন্ধুরা সাইজটা দেখো শুধু মাছের। বন্ধুরা আবার চলে এলাম, ফুটজাল যেহেতু দেওয়া আছে তাই আসতে হবে মাঝে মাঝে, ঠিক আছে? নাহলে অনেক হচ্ছে ফিশম্যান হচ্ছে ঘোরাঘুরি করছে। এই দেখো এরা কখন মাছ ছাড়িয়ে নিয়ে চলে যাবে বুঝতেই পারবেন না। তো বন্ধুরা এখন হচ্ছে 8:30 বাজে, ঠিক আছে? তো 8:30টার দিকে আমি চলে এসেছি, এখানে হচ্ছে ফুটজাল দিয়ে দিয়েছি আবার সেই জায়গাটায়। বন্ধুরা আজকে সারাদিন ধরে ভালোই মাছ পেয়েছি বন্ধুরা, এরকম বিশাল। আর রাত্রে দেখো চলে এসেছি, একদম স্ট্রিট লাইটের নিচেই দাঁড়িয়ে আছি, ঠিক আছে? আর এই বৃষ্টির মধ্যে ভিডিও করছি বন্ধুরা। সত্যি কথা বলতে প্রচুর মাছ দেখো, এই যে ভাই দেখো লাইট জ্বেলে জ্বেলে কেমন মাছ হচ্ছে দেখো এখানে। আমি আর ভাই মিলে এসেছি, দুজন মিলে এসে ভালোই মাছ ধরছি, ঠিক আছে? তো দেখা যাক, এখন আমরা ফুটজাল দিয়ে এসেছি, 10টার দিকে একবার এসে দেখবো কেমন মাছ লেগেছে। আর বন্ধুরা একটু রিস্কও আছে, কেন সাপের কিছু ব্যাপার থাকে, তাই আমরা সাবধানতা অবলম্বন করে ফুটজালটা আপাতত আমরা এড়ে দিয়ে চলে এসেছি। তো দেখা যাক 2 ঘন্টা পর আসবো, এসে কেমন মাছ লাগে তা তোমাদের আমি দেখাবো। সত্যি কথা বলতে এতটাই জল বৃষ্টি পড়ছে আর এতটাই হচ্ছে ওখানে মানে গাড্ডা যে আমি সেখানে ক্যামেরা অন করতেই পারিনি। আর রাত্রে একটু ভয় লাগে তো, তাই ক্যামেরা এখন অন করতে পারিনি। তো বন্ধুরা কালকে রাত্রে জানো যে এইখানে ফুটজালটা দিয়ে গেছিলাম, তো চলো দেখি, চলো এখন হচ্ছে ফুটজালটা তুলে দেখবো যে হচ্ছে কোনো মাছ টাছ লেগেছে কিনা। তো বন্ধুরা ফাইনালি দেখতে পাচ্ছ এই যে দেখো তিনটে বড় বড় মাছ পেয়েছি, ঠিক আছে? এই যে এরকম এরকম সাইজে দেখতে পাচ্ছ, এর মধ্যে এরকম সাইজের তিনটে বড় বড় মাছ পেয়েছি বন্ধুরা। আলটিমেট বন্ধুরা চারটে মতন কই মাছ পেয়েছি, ঠিক আছে। আর দুটো হচ্ছে একজনকে দিয়ে দিয়েছি কই মাছ, আর দুটো বড় বড় এরকম যেটা তেলেপিয়া বলে, সেই তেলেপিয়া বড় বড় এরকম পেয়েছিলাম। একটা ফুটজালা পেয়েছিলাম আর একটা হাতে ধরেছিলাম। আর বন্ধুরা আজকের এই মাছ ধরলাম। তো আলটিমেট এরকম গ্রামে কীভাবে মাছ ধরা হয় তার দৃশ্য বন্ধুরা কেমন দেখালাম আমি তোমাদের। তো ভিডিওটা যদি বন্ধুরা তোমাদের ভালো লেগে থাকে, ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানিও কেউ কেউ এরকম বৃষ্টি মাছ ধরেছো নাকি, ঠিক আছে। তো চলো এখানেই হচ্ছে আমার এই ব্লগটা শেষ হচ্ছে, দেখা হবে নেক্সট ব্লগে। Bye।
Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 go.